এই ভিডিওর মধ্যে লুকিয়ে আছে অনেক তথ্য, অনেক সুন্দর সুন্দর পরিচর্যার গোপন রহস্য। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকে যারা গোলাপ প্রেমী উপকৃত হবেন। এবং দেখুন একটি বাড়ির ছাদ বাগান কতটা সুন্দর হতে পারে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা কিন্তু একদম চলে যাব যিনি এই গোলাপগুলো তৈরি করেছেন, যে জাদুকর, যিনি সৃষ্টিকর্তা, তার কাছে তো আমরা কথা বলবোই, তার কাছে আমরা যাব। তার আগে ভিডিও শুরুতে আপনাদেরকে একটুখানি আমি গার্ডেনটা দেখাই। দেখুন কিরকম লাগছে, কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রত্যেকটি গাছ দেখুন আপনারা, অসাধারণ এক একটি গাছ করেন।
এই তো যা আছে তো সব সামনাসামনি আছে।
এ তো মানে শোয়ের গাছ করেছেন।
সবাই আগের ভিডিওতে তোমাদের বলেছি যে অন্তত সবাই করতে পারবে, কম বেশি কোনো অসুবিধে নেই।
হুম হুম
মেন হচ্ছে একটু ধৈর্য ধরতে হবে এবং ঠিকঠাক দেখতে হবে। আপনার বাড়ির গাছ আপনাকে দেখতে হবে।
ঠিক।
আমি এই বাড়ির ছাদের কি কন্ডিশন আছে সেটা দেখে বলে দিলাম, কিন্তু আপনার ছাদের গাছ আপনাকে বুঝতে হবে।
হুম হুম
এটা আমি বলি, আগের ভিডিওতে বলেছিলাম যে জল দেওয়ার যে শিখে যাবে সে অন্তত করতে পারবে, কিন্তু অনেকে বলছে, শুনলাম যে জলটা কিভাবে দেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক, কমেন্টে অনেকে করেছে, ঠিক আপনি দেখেছেন,
হ্যাঁ, জলটা কিভাবে দেবেন বলতে সেটা আপনার গাছ আপনাকে দেখে নিতে হবে।
ঠিক।